ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হাজিরিন, আজকে আমরা জানার চেষ্টা করব কবিরা গুনাহ, অর্থাৎ বড় বড় গুনাহ, যেই গুনাহ আমাদের যদি কোনো ভাই কোনো মুসলমান করেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত আমরা চারটি কাজ না করব।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, হাজিরিন, আজকে আমরা জানার চেষ্টা করব কবিরা গুনাহ, অর্থাৎ বড় বড় গুনাহ, যেই গুনাহ আমাদের যদি কোনো ভাই কোনো মুসলমান করেন আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত আমরা চারটি কাজ না করব।
এই চারটি কাজ না করা পর্যন্ত আল্লাহ তাআলা এই সকল গুনাহ থেকে কখনোই মাফ করবেন না।
এই চারটি কাজ না করা পর্যন্ত আল্লাহ তাআলা এই সকল গুনাহ থেকে কখনোই মাফ করবেন না।
এই বড় বড় গুনাহ কি আমরা অনেক মুসলমান ভাইয়েরা আছি, অনেকেই জানি না, আমরা অনেক বিভিন্ন টপিক নিয়ে থাকি, কিন্তু এই সব টপিক যে আমাদের জানা প্রয়োজন, আমাদের হালাল হারাম, তারপরে কবিরা বড় গুনাহ ছোট গুনাহ, এসব যে জানা প্রয়োজন, এটাই অনেক মুসলমানেরা আজও পর্যন্ত জানে না।
এই বড় বড় গুনাহ কি আমরা অনেক মুসলমান ভাইয়েরা আছি, অনেকেই জানি না, আমরা অনেক বিভিন্ন টপিক নিয়ে থাকি, কিন্তু এই সব টপিক যে আমাদের জানা প্রয়োজন, আমাদের হালাল হারাম, তারপরে কবিরা বড় গুনাহ ছোট গুনাহ, এইসব যে জানা প্রয়োজন, এটাই অনেক মুসলমানেরা আজও পর্যন্ত জানে না।
আসুন আজকে আমাদের এটা জেনে নিন, এবং আমি আমাদের মুসল্লি যারা রয়েছেন তাদেরকেও বলছি, সবাইকে বলছি, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানুষদেরকে বলছি, কবিরা গুনাহ কি কি?
আসুন আজকে আমাদের এটা জেনে নিন, এবং আমি আমাদের মুসল্লি যারা রয়েছেন তাদেরকে বলছি, সবাইকে বলছি, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানুষদেরকে বলছি, কবিরা গুনাহ কি?
বড় গুনাহ হলো এক নম্বরে আল্লাহর সাথে শিরিক করা, অর্থাৎ আল্লাহ বাদ দিয়ে অন্য কারুর সাথে এবাদতে সাব্যস্ত করা, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারু নামে এবাদত বন্দেগী করা, উপাসনা করা, এটা আল্লাহ কখনো বরদাস্ত করবেন না।
বড় গুনাহ হলো এক নম্বরে আল্লাহর সাথে শিরিক করা, অর্থাৎ আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর সাথে ইবাদতে সাব্যস্ত করা, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো নামে ইবাদত বন্দেগী করা, উপাসনা করা, এটা আল্লাহ কখনো বরদাস্ত করবেন না।
দ্বিতীয় নম্বরে আল্লাহ এবং রাসূলের উপরে মিথ্যা আরোপ করা।
দ্বিতীয় নম্বরে আল্লাহ এবং রাসূলের উপরে মিথ্যা আরোপ করা।
আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক করা হয়, তাকে অপবাদ দেওয়া হয়, অপদস্থ করা হয়।
আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক করা হয়, তাকে অপবাদ দেওয়া হয়, অপদস্থ করা হয়।
বর্তমানে আমাদের বাংলাদেশের ভিতরেও এটা আমরা দেখতে পাচ্ছি।
বর্তমানে আমাদের বাংলাদেশের ভিতরে এটা আমরা দেখতে পাচ্ছি।
তো এইসব থেকে হেফাজত থাকা, এই গুনাহগুলো আল্লাহ কখনোই মাফ করবেন না।
তো এইসব থেকে হেফাজত থাকা, এই গুনাহগুলো আল্লাহ কখনোই মাফ করবেন না।
তৃতীয় নাম্বার, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া।
তৃতীয় নাম্বার, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া।
আমরা অনেকেই নিরাশ হয়ে পড়ি যে আল্লাহ আমাকে দেয় না কেন, অমুক ব্যক্তিকে এত কিছু দেয়, অমুক মানুষকে এত কিছু দেয়, কিন্তু আল্লাহ আমাকে কেন দেয় না?
আমরা অনেক নিরাশ হয়ে পড়ি যে আল্লাহ আমাকে দেয় না কেন, ব্যক্তিকে এত কিছু দেয়, অমুক মানুষকে এত কিছু দেয়, কিন্তু আল্লাহ আমাকে কেন দেয় না?
প্রিয় ভাইরা, এই নিরাশ হওয়া যাবে না।
এই নিরাশ হওয়া যাবে না।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি 16 বছর ধরে তিনি অসুস্থ ছিলেন।
হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি 16 বছর ধরে তিনি অসুস্থ ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই 16 মতান্তরে 18 বছর অসুস্থ থাকার পরে তিনি চাইতে চাইতে আল্লাহ তাকে সুস্থ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই 16 মতান্তরে 18 বছর অসুস্থ থাকার পরে তিনি চাইতে চাইতে আল্লাহ তাকে সুস্থ করেছেন।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি 85 বছর ধরে আল্লাহর কাছে সন্তান চেয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি 85 বছর ধরে আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, আল্লাহ 85 বছর পরে নেক সালেহ একটা সন্তান দিয়েছেন।
আল্লাহ 85 বছর পরে তাকে নেক সলেহ একটা সন্তান দিয়েছেন। এই জন্য আমরা কেন হতাশ হব?
এই জন্য আমরা কেন হতাশ হব?
আমরা মুসলমান কখনো হতাশ হইতে পারে না।
আমরা মুসলমান কখনো হতাশ হইতে পারে না।
পঞ্চম নাম্বার, আল্লাহর শাস্তি থেকে নিজেকে নিরাপদ ভাবা।
পঞ্চম নাম্বার, আল্লাহর শাস্তি থেকে নিজেকে নিরাপদ ভাবা।
নিরাপদ এটা ভাবা কখনোই কাম্য নয় যে আমরা এত বড় বড় গুনাহ করছি, কবিরা গুনাহ করছি, সগীরা গুনাহ করছি, আমরা ভাবছি হয়তো রসুলের উম্মত হয়েছি, একদিন আল্লাহ মাফ করবে।
নিরাপদ এটা ভাবা কখনই কাম্য নয় যে আমরা এত বড় বড় গুনাহ করছি, কবিরা গুনাহ করছি, সগীরা গুনাহ করছি, আমরা ভাবছি হয়তো রাসূলের উম্মত হয়েছি, একদিন আল্লাহ মাফ করবে।
না, কখনো মাফ করবেন না।
না, কখনো মাফ করবেন না।
আল্লাহ আপনাকে শাস্তি অবশ্যই দেবে, এটার প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ আপনাকে শাস্তি অবশ্যই দেবে, এটার প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে।
তারপরে পঞ্চম নাম্বার, পিতামাতার অবাধ্য হওয়া।
তারপরে পঞ্চম নাম্বার, পিতা মাতার অবাধ্য হওয়া।
আমি সংক্ষেপে বলছি, বলছি।
আমি সংক্ষেপে তারপর ব্যভিচার করা, সমকামিতা করা, ব্যভিচার এটা তো ছড়িয়ে পড়ছে সারা পৃথিবী, সারা বিশ্বব্যাপী।
তারপর ব্যভিচার করা, সমকামিতা করা, ব্যভিচার এটা তো ছড়িয়ে পড়ছে সারা পৃথিবী, সারা বিশ্বব্যাপী।
তারপরে 6 নম্বরে যেটা বললাম সমকামিতা, অর্থাৎ মুসলমান এটা কখনো সমকামিতার সাথে লিপ্ত হতে পারে না।
তারপর 6 নম্বরে যেটা বললাম সমকামিতা, অর্থাৎ মুসলমান এটা কখনো সমকামিতার সাথে লিপ্ত হতে পারে না।
তার কারণ একটা সমকামিতা কাকে বোঝায়?
তার কারণ একটা সমকামিতা কাকে বোঝায়?
ছেলে এবং ছেলের সাথে প্রেম, মেয়ে এবং মেয়ের সাথে প্রেম।
ছেলে এবং ছেলের সাথে প্রেম, মেয়ে এবং মেয়ের সাথে প্রেম।
এই যে ছেলে ছেলে মেয়ে মেয়ে, এটা আমাদের দেশেও হচ্ছে।
এই যে ছেলে ছেলে মেয়ে মেয়ে, এটা আমাদের দেশেও যা তার জন্য ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, পরিবার ছাড়ছে, এটা সম্পূর্ণ হারাম।
যা তার জন্য ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, পরিবার ছাড়ছে, এটা সম্পূর্ণ হারাম। একজন ছেলে আরেকজন ছেলের সাথে সমকামিতায় লিপ্ত হতে পারে না।
একজন ছেলে আরেকজন ছেলের সাথে সমকামিতায় লিপ্ত হতে পারে না।
সপ্তম নাম্বার চুরি করা।
সপ্তম নাম্বার চুরি করা।
চুরি করা এটাও আল্লাহ তাআলা হুকুম করেছেন, যারা চুরি করবে ফাক্তা আইদিয়াহুমা, তাদের হাতগুলো কেটে দিতে হবে।
চুরি করা এটাও আল্লাহ তাআলা হুকুম করেছেন, যারা চুরি করবে তাদের হাতগুলো কেটে দিতে হবে।
আমার প্রিয় ভাইয়ের, 8 নম্বরে ডাকাতি করা, এটা কিন্তু কবিরা গুনাহ।
আমার ভাইয়ের 8 নম্বরে ডাকাতি করা, এটা কিন্তু কবিরা গুনাহ।
আপনার ডাকাতি এটা শুধু যে একজনের সম্পদ হানা দিয়েছেন বাড়িতে গিয়ে আক্রমণ করে এটাই নয়।
আপনার ডাকাতি এটা শুধু যে একজনের সম্পদ হানা দিয়েছেন বাড়িতে গিয়ে আক্রমণ করে এইটা নয়।
আমরা আজকে দেখতে পাচ্ছি দুর্নীতি এত বেশি দুর্নীতি হয়ে গিয়েছে।
আমরা আজকে দেখতে পাচ্ছি দুর্নীতি এত বেশি দুর্নীতি হয়ে গিয়েছে।
এই যে একজন বর্তমান সময়ে দেখতে পাচ্ছি আমরা দুর্নীতির মাধ্যমে বিসিএস ক্যাডারের প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকার মালিক হয়েছে।
এই যে একজন বর্তমান সময়ে দেখতে পাচ্ছি আমরা দুর্নীতির মাধ্যমে বিসিএস ক্যাডারের প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকার মালিক হয়েছে।
শুধু তাই নয়, আমরা র্যাব, পুলিশ, তারপরে অন্যান্য সেনাবাহিনী, এদের মধ্যে আমরা দুর্নীতির আগ্রাসন দেখতে পাচ্ছি।
শুধু তাই নয়, আমরা র্যাব, পুলিশ, তারপরে অন্যান্য সেনাবাহিনী, এদের মধ্যে আমরা দুর্নীতির আগ্রাসন দেখতে পাচ্ছি।
তারপরে দেখলাম করোনার ভেতরে ডক্টর সাবরিনা, তিনি পর্যন্ত দুর্নীতির মানে এতে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করেছেন।
তারপরে দেখলাম করোনার ভেতরে ডক্টর সাবরিনা, তিনি পর্যন্ত দুর্নীতির মানে এতে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করেছে।
বেগম পাড়ায় তারা ঘর বানাচ্ছেন।
বেগম পাড়ায় তারা ঘর বানাচ্ছে।
আমার প্রিয় ভাইয়েরা, এই যে শাহেদ নামে একজন, তিনি ড্রাইভার ছিলেন, সাধারণ একটা ড্রাইভার, অথচ 100 বিঘার সম্পদের মালিক হয়েছে।
আমার ভাইয়েরা, এই যে শাহেদ নামে একজন, তিনি ড্রাইভার ছিলেন, সাধারণ একটা ড্রাইভার, অথচ 100 বিঘার সম্পদের মালিক হয়েছে।
তারপরে ঘর, তার এই যে
তারপরে ঘর, তার এই যে
একের পর এক দেশের বাহিরে ঘর পাওয়া যাচ্ছে, বাড়ি পাওয়া যাচ্ছে, রিসোর্ট করেছে ঢাকায় 2-3টা করে বাড়ি রয়েছে, বিল্ডিং রয়েছে, ফ্ল্যাট বাসা রয়েছে।
একের পর এক দেশের বাইরে ঘর পাওয়া যাচ্ছে, বাড়ি পাওয়া যাচ্ছে, রিসোর্ট করেছে, ঢাকায় 2-3টা করে বাড়ি রয়েছে, বিল্ডিং রয়েছে, ফ্ল্যাট বাসা রয়েছে।
এত টাকার মালিক তারা হচ্ছে।
এত টাকার মালিক তারা হচ্ছে।
তারা যারা সূক্ষ্মভাবে বাড়িতে গিয়ে হানা দিয়ে ডাকাতি করে, আর যারা দুর্নীতির মাধ্যমে কলমের মাধ্যমে দুর্নীতি করে, এরা আর তাদের মধ্যে কোনো তফাৎ নেই।
তারা সূক্ষ্মভাবে বাড়িতে গিয়ে হানা দিয়ে ডাকাতি করে, আর যারা দুর্নীতির মাধ্যমে কলমের মাধ্যমে দুর্নীতি করে, এরা আর তাদের কোনো তফাৎ নেই।
একটা কলমের স্বাক্ষর দিয়ে কোটি কোটি টাকার দুর্নীতি করে যে টাকা কামাই করবে, এটা হলো কবিরা গুনাহ।
একটা কলমের স্বাক্ষর দিয়ে কোটি কোটি টাকার দুর্নীতি করে যে টাকা কামাই করবে, কবিরা গুনাহ।
এই ব্যক্তিকে ধরে এনে কবিরা গুনার শাস্তি হলো তাকে প্রকাশ্য দেওয়ালকে শাস্তি দিতে হবে।
এই ব্যক্তিকে ধরে এনে কবিরা গুনার শাস্তি প্রকাশ্য দেওয়াকে শাস্তি দিতে হবে।
একজনকে যদি দেওয়া হয়, এই ডক্টর, এই যে ড্রাইভার শাহেদকে যদি ভালোভাবে শাস্তি দেওয়া হয়, একে দেখে হাজার হাজার শাহেদ ভালো হয়ে যাবে, তারা কখনোই সাহস পাবে না।
একজনকে যদি দেওয়া হয়, এই ডক্টর, এই যে ড্রাইভার সাহেবকে যদি ভালোভাবে শাস্তি দেওয়া হয়, একে দেখে হাজার হাজার সাহেব ভালো হয়ে যাবে, সাহস পাবে না।
বাংলাদেশের শিক্ষাঙ্গন যেটা তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, একটা ফরজ ইবাদত, শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা।
বাংলাদেশের শিক্ষাঙ্গন যেটা তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, একটা ফরজ ইবাদত, শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা।
ইসলামের দুইটা বিষয়ের একটা হলো আগে জানা, জানলে তারপরে তো মানবে।
ইসলামের দুটো বিষয়, একটা আগে জানা, জানলে তারপরে তো মানবে।
তো এই জানার বিষয়ে যারা দুর্নীতি করে, এরা দেশের শত্রু, দশের শত্রু, মুসলমানদের শত্রু, আল্লাহর শত্রু।
এই জানার বিষয়ে যারা দুর্নীতি করে, এরা দেশের শত্রু, দশের শত্রু, মুসলমানদের শত্রু, আল্লাহর শত্রু।
কবিরা গুনাহ করলে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেই দেবে।
কবিরা গুনাহ করলে আল্লাহ তাদের শাস্তি দিবেই দিবে।
এই জন্যে শাহেদ বিল্লাহকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত।
এই জন্য শাহেদ বিল্লাহকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত।
শুধু শাহেদ বিল্লাহ নয়, যারাই দুর্নীতির সাথে সম্পৃক্ত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
শুধু শাহেদ বিল্লাহ নয়, যারাই দুর্নীতির সাথে সম্পৃক্ত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
তারপরে 10 নাম্বার মদ্যপান করা, সংক্ষেপে বলে দিচ্ছি।
10 নম্বর মদ পান করা, সংক্ষেপে বলে দিচ্ছি।
11 নাম্বার জুয়া খেলা, তারপরে 12 নাম্বার পরনিন্দা
11 নম্বর জুয়া খেলা, তারপরে 12 নম্বর পরনিন্দা করা,
করা, এরপরে 13 নাম্বার হস্তমৈথুন করা।
এরপরে 13 নম্বর হস্তমৈথুন করা।
এসব আমাদের জানতে হবে।
এসব আমাদের জানতে হবে।
আজকে মহিলারা পুরুষেরা এইগুলোর সাথে এত সম্পৃক্ত, যুব সমাজ এইগুলো গুনার সাথে লিপ্ত হতে হতে তারা ধ্বংস হয়ে যাচ্ছে।
আজকে মহিলারা পুরুষেরা এগুলোর সাথে এত সম্পৃক্ত, যুব সমাজ এইগুলো গুনার সাথে লিপ্ত হতে হতে তারা ধ্বংস হয়ে যাচ্ছে।
আল্লাহ তাদেরকে হেফাজত করুন, মাফ করুন।
আল্লাহ তাদেরকে হেফাজত করুন, মাফ করুন।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে
14 নাম্বার ফরজ আবশ্যিক নামাজে অবহেলা করা, 15 নাম্বার রমজানের রোজা না রাখা, 16 নাম্বার যাকাত না দেওয়া, তারপরে 17 নাম্বার সামর্থ্য থাকলে হজ করা, আর যারা হজ করে না তারা কবিরা গুনার মধ্যে পড়বে।
14 নাম্বার ফরজ আবশ্যিক নামাজে অবহেলা করা, 15 নাম্বার রমজানের রোজা না রাখা, 16 নাম্বার যাকাত না দেওয়া, তারপরে 17 নাম্বার সামর্থ্য থাকলে হজ করা, আর যারা হজ করে না তারা কবিরা গুনার মধ্যে পড়বে।
তারপরে যাকাত না দেওয়া, তারপরে যেটা বললাম 18 নাম্বার কালো জাদুর চর্চা করা।
তারপরে যাকাত না দেওয়া, তারপরে যেটা বললাম 18 নাম্বার কালো জাদুর চর্চা করা।
আমরা এটা দেখতে পাচ্ছি খুব ভয়াবহ বড় গুনাহের মধ্যে আরও কি কি, আল্লাহর নির্দেশিত কারণ ব্যতীত কাউকে হত্যা করা, তারপর মিথ্যা বলা, তারপর অনাথের সম্পদ দখল করা, 22 নম্বরে সুদ নেওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী থাকা, সম্মানিত হাজিরিন, তারপরে ঘুষ খাওয়া, তারপরে ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা, তারপরে 25 নম্বরে রয়েছে মুমিন নারীদের উপরে মিথ্যা অভিযোগ দেওয়া, এটার উপরে একটা লিআনের ঘটনা রয়েছে, ইফকের ঘটনা রয়েছে, আপনারা পড়ে নেবেন।
আমরা এটা দেখতে পাচ্ছি খুব বড় গুনাহের মধ্যে আরো কি আল্লাহর নির্দেশিত কারণ ব্যতীত কাউকে হত্যা করা, তারপর মিথ্যা বলা, তারপর অনাথের সম্পদ দখল করা, 22 নম্বর সুদ নেওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী থাকা, সম্মানিত হাজিরিন, তারপর ঘুষ খাওয়া, তারপর ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে অংশ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা, তারপর 25 নম্বরে রয়েছে মুমিন নারীদের উপরে মিথ্যা অভিযোগ দেওয়া, এটার উপরে একটা লিআনের ঘটনা রয়েছে, ইফকের ঘটনা রয়েছে, আপনারা পড়ে নেবেন।
তারপরে 26 নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, 27 নম্বরে অহংকার করা, 28 নাম্বার মিথ্যা সাক্ষী দেওয়া, 29 নাম্বার মিথ্যা শপথ করা, 30 নাম্বার চাঁদাবাজি করা, 31 নাম্বার নিষিদ্ধ খাবার খাওয়া, 32 নাম্বার আল্লাহর আইন দ্বারা বিচার না করা, 33 নাম্বার প্রাণীর ছবি আঁকা।
তারপরে 26 নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, 27 নম্বরে অহংকার করা, 28 নম্বর মিথ্যা সাক্ষী দেওয়া, 29 নম্বর মিথ্যা শপথ করা, 30 নম্বর চাঁদাবাজি করা, 31 নম্বর নিষিদ্ধ খাবার খাওয়া, 32 নম্বর আল্লাহর আইন দ্বারা বিচার না করা, 33 নম্বর প্রাণীর ছবি আঁকা।
এইসব গুনাহগুলো হলো কবিরা গুনাহ, অর্থাৎ বড় গুনাহ।
এইসব গুনাহগুলো হলো কবিরা গুনাহ, অর্থাৎ বড় গুনাহ।
আমরা এই বড় গুনাহ থেকে হেফাজত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করব।
আমরা এই বড় গুনাহ থেকে হেফাজত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করব।
আমি শুরুতেই বলেছিলাম যে চারটা যদি ইবাদত করি তাহলে আল্লাহ তাআলা এই বড় গুনাহগুলো থেকে আমাদেরকে মুক্ত দিতে পারে।
আমি শুরুতে বলেছিলাম যে চারটা যদি ইবাদত করি তাহলে আল্লাহ তাআলা এই বড় গুনাহগুলো থেকে আমাদেরকে মুক্ত দিতে পারে।
এর ভিতরে 1 নাম্বার হলো বেশি বেশি অজু করা।
এর ভিতরে 1 নাম্বার হলো বেশি বেশি ওযু করা।
অজু অবস্থায় ওই মানুষেরা কখনো পাপ কাজ করতে পারে না, এই জন্য সবসময় অজু করার চেষ্টা করবেন।
ওযু অবস্থায় ওই মানুষরা কখনো পাপ কাজ করতে পারে না, এই জন্য সবসময় ওযু করার চেষ্টা করবেন।
2 নম্বরে নামাজের জন্য মসজিদে যাওয়া।
2 নম্বরে নামাজের জন্য মসজিদে যাওয়া।
আমরা নামাজের জন্যই মসজিদে আগে আগে যাব, মসজিদে বেশি বেশি অবস্থান করব, তাহলে ওই মানুষেরা কবিরা গুনাহের সাথে লিপ্ত হতে পারে না।
আমরা নামাজের জন্য মসজিদে আগে আগে যাব, বেশি বেশি অবস্থান করব, তাহলে ওই মানুষেরা কবিরা গুনাহের সাথে লিপ্ত হতে পারে না।
3 নাম্বার রুকু হতে উঠে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই দোয়াগুলো পড়া।
3 নাম্বার, হতে উঠে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই দোয়াগুলো পড়া।
তারপর 4 নম্বরে বেশি বেশি দরুদ পাঠ করা।
তারপর 4 নম্বরে বেশি বেশি দরুদ পড়া।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আপনি যদি এটা নাও পারেন, শুধু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি এটা যদি নাও পারেন, শুধু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি রাস্তায় চলছেন, জিকির করেন সব সময়, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আপনাদেরকে এই কাজ থেকে সব সময় হেফাজত রাখবে।
আপনি রাস্তায় চলছেন, জিকির করেন সব সময়, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আপনাদেরকে এই কাজ থেকে সব সময় হেফাজত করবে।
তারপরেও যদি আপনি আরও বেশি সতর্ক থেকে তওবা করে আল্লাহর কাছে মাপ চান।
তারপরেও যদি আপনি আরো বেশি থেকে তওবা করে আল্লাহর কাছে মাফ চান।
5 নম্বরে যে কাজটা করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 33 বার প্রতিটা নামাজের পরে আপনি পড়েন, দেখবেন কবিরা গুনাহ থেকে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে।
5 নম্বরে যে কাজটা করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 33 বার প্রতিটা নামাজের পরে আপনি পড়েন, দেখবেন কবিরা গুনাহ থেকে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে।
তবে উদ্দেশ্য, আমাদের গুনাহের সাথে কখনোই লিপ্ত হওয়া যাবে না।
তবে উদ্দেশ্য আমাদের গুনাহের সাথে
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুনাহ থেকে মাপ থাকার তৌফিক দিন।
রব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুনাহ থেকে মাফ থাকার তৌফিক দিন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।